আজকে ছোটমণি বানাতে চলেছে ছোলা ভাটুরে। বানাতে চলেছে বলতে অলরেডি বানানো হয়ে গেছে। তো এই দেখুন এত টেস্টি হয়েছে আর খুবই নরম আর সফট হয়েছে। ছোলা ভাটুরে খাওয়ার পর আমরা আম খেয়েছি, আর এই পেঁয়াজটা আমরা ছোলা দিয়ে খেয়েছিলাম। এদিকে ভাই দেখুন কি সুন্দর খেলছে। ওর সব থেকে প্রিয় খেলনা হচ্ছে এই ঘোড়াটা।
কার ঘোড়াটা?
ঘোড়াটাকে খাবার খাওয়াবে, গোসল করাবে, আমাকে দেখাচ্ছে। বর স্কুল দিয়ে বাড়ি চলে গেছিলো, বাড়ি গিয়ে আমাকে নিয়ে আসলো আজকে ফ্যাক্টরিতে। তো রাত্রিবেলা রান্না করছি এখন, একদম হালকা রান্না। ডালের মধ্যে ডিম, এই ডিমটাকে মেজে দিয়েছি, আর এদিকে কাঁঠালের বীজ, ডাল, ডিম, কাঁঠালের বীজ, এই তিনটেই হচ্ছে আজকে রাত্রিবেলার সবজি। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। দেখুন আকাশটা এত মেঘলা করেছে। এটা হচ্ছে টোটালটাই আমাদের ফ্যাক্টরিটা, আর ওই সাইডে হচ্ছে ইউক্যালিপটাস বাগান, ওটা হচ্ছে আমাদেরই। খুব সুন্দর পরিবেশটা। আর এদিকে একটা ফড়িং এসে পড়েছে বিছানায়, এই যে একদম বিছানার নিচে চলে গেল ফড়িংটা, ধরতেই পারলাম না। ভাই একটা অটো রিজার্ভ করেছে, সেই অটোতে করে যাচ্ছি এখন নাজিরহাটে। একটা ভাই অসুস্থ, সেই ভাইকে দেখতে। আমি, মেজো ভাই, মেজো ভাইয়ের বউ, তিতলি, আফনান, চারজন মিলেই যাচ্ছি। চারজন না, আমি সহ পাঁচজন। এসে দেখি ছোটো ভাইয়ের বউ Porota করেছে, Porota আর ডিম আমলেট, আচার, এগুলো দিয়ে আমরা খেয়ে আসলাম।
দুলা ভাইয়ের চুনের ইয়ে খৈনির ডাব্বা চুনের কৌটে।
এখন বাচ্চারা ঘরের মেঝেতে বসে খাচ্ছে।
তোমরা সবাই কান্দবেন কিন্তু
লিটিলের শোকেসের ভিতরে এই চুড়িগুলো ছিল। এই চুড়িগুলো আমাকে গিফট করলো, অনেকগুলো Churi আমরা সবাই মিলে যে যার পছন্দের মতো আমরা নিয়ে নিলাম। আরও অনেক Churi আছে।
একটা ছোট, ধর
আমাকে বল।
একটা বড় একটা ছোট, একটা।
এই চুড়িগুলো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন, আমার তো খুবই পছন্দ হয়েছে।
দেখ ময়না পাখি কিন্তু সবগুলো তুই গোছাও, তুই গোছাও। আমি অবসর করলি কেন? তুই গোছাও, ওই দেখ সবগুলো গোছাও করছি। ওই দেখ দিবাইয়ের পুতুল দেখিস নি, যা দেখ।
আমি খেতেই দিব না। কি? আমার কাছে 5 টাকা আছে, আমি তো খেতেই দিব না। আমি মাঠে খেলিও না।
বাড়ি থেকে বেরিয়ে মেইন রাস্তায় উঠতেই একটা ভাবির দোকান আছে, ফলমূল বিক্রি করে। সেই ভাবি আমাদের কয়েকটা কার্টুন দিল, ফলের কার্টুন। এগুলো নিয়ে এসে বাড়িতে কয়েকটাতে সবজি রাখবো আর কয়েকটাতে ফুলের চারা লাগাবো।
চলে এসেছি আমাদের ফ্যাক্টরিতে। এবারে রান্না হচ্ছে। এগুলো হচ্ছে চই, অনেকে Chui Jhal বলে, একটা বৌদি দিয়েছে।
এখানে হচ্ছে।
এটা মুরগির মাংস দিয়ে রান্না করা হবে এবার। এর আগে আমি কোনোদিন এই Chui Jhal খাইনি, তবে এই চুই ঝালটার নাকি অনেক উপকার আছে। যারা সুগারের পেশেন্ট তাদেরও নাকি অনেক উপকারে আসে। এদিকে মাংস রান্না করার জন্য সব রেডি করে নিয়েছি। আর মাংস রান্নাটা দেখালাম না। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।